কিশোরগঞ্জের ভৈরবে মেঘনা রেল সেতুর উপর রেল লাইনে কুরবানির গরুর পা আটকে যাওয়ায় আধা ঘন্টা বিলম্বে ছেড়ে যায় পর্যটকবাহী আন্তনগর ট্রেন। ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ট্রেনের চালকের সতর্কতায় তখন প্রাণে বেঁচে যায় আটকে যাওয়া গরুটির প্রাণ। প্রায় আধা ঘন্টা পর এলাকাবাসীর চেষ্টায় গরুটিকে সরিয়ে নেওয়ার পর ট্রেনটি সতর্কতার সহিত রেল সেতু অতিক্রম করে। বুধবার সকাল আটটা চল্লিশ মিনিটে ভৈরব রেলওয়ে ব্রিজের উপর এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বুধবার ঢাকা চট্টগ্রাম ডাউন লাইনের পাশে কুরবানির পশুর হাট বসেছিল। এই সময় ওখান থেকে একটি বড় আকারের কুরবানির গরু ছুটে রেল লাইনের উপর দিয়ে দৌড়াতে থাকে। মেঘনা নদীর উপর শহীদ হাবিলদার আব্দুল হালিম সেতুর উপরে উঠে রেল লাইনে গরুটির পা আটকিয়ে যায়। এই সময় ঢাকা থেকে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ব্রিজে উঠতে গিয়ে দেখতে পান লাইনের উপর একটি গরু দাঁড়িয়ে আছে। এ সময় ট্রেনের চালক হার্ড ব্রেক করে ট্রেনটি থামিয়ে দেয়। এতে করে গরুটি রক্ষা পায় এবং বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় ট্রেনটিও। পরে এলাকাবাসী দৌড়ে ঘটনাস্থলে গিয়ে গরুটি ব্রিজের পাশের রেলিংয়ের সরিয়ে নিলে প্রায় আধা ঘন্টা পর ট্রেনটি সতর্কতার সহিত সেতু অতিক্রম করে। সাধনচন্দ্র বর্মন বলেন, আটটা তেত্রিশ মিনিটে পর্যটকবাহী ট্রেনটি ভৈরব স্টেশন ত্যাগ করে, কিন্তু রেল সেতুতে গরু উঠে পড়ায় ট্রেনটি ওখানে দাঁড়িয়ে পড়ে। পরে গরু সরিয়ে নিলে আধা ঘন্টা পর ট্রেনটি সেতু অতিক্রম করে।
একটা গরু হঠাৎ করে পাগলামি করে এই ব্রিজের উপরে উঠে পড়ে। তখন ঢাকা থেকে চট্টগ্রামগামী সোনার বাংলা এক্সপ্রেস অনেক স্পিডে ছিল, তখন গরুটা ব্রিজের মাঝখানে দাঁড়ানো ছিল, তখন গাড়িটা এখানে থামে যায়। এরপরে এই গরুটি একটি জায়গায় আশ্রয় নেওয়ার পরে পরে যখন মহানগর প্রভাতী যখন সোনার বাংলার পরে আসলো, তখন মহানগর প্রভাতী ভৈরব থেকে ক্রস হওয়ার পরে এরপরে এই গরুটাকে নিয়ে এসে এরা ব্যাপারী এবং গরুর মালিক লোকজন নিয়ে এসে গরুটাকে নামিয়ে নিছে।
আমার এখানে পর্যটক আটশো ষোলো যে ট্রেনটা, এটা আমার স্টেশন পাস করছে আটটা তেত্রিশে। এটা নর্মালি আপনার তাল শহর পার করার কথা ছিল আটটা তেতাল্লিশ, কিন্তু ভৈরব বাজারের যে ব্রিজটা আছে, ব্রিজটা আপগ্রেড ব্রিজ, এবং এই ব্রিজে একটা কুরবানির গরু আটকে গেছিল। কুরবানির গরুটা আটকানোর কারণে আপনার এই ট্রেনটা ডিলে হয়েছে, অর্থাৎ কুরবানির গরু সরানোর পরে ট্রেনের লাইন ক্লিয়ার হয়েছে। আর আর এই জন্য আপনার সোনার বাংলা ট্রেনটা আউটসাইড হয়ে থাকছে ভৈরব বাজারে। আর আমার আটটা বাউন্ন মিনিটে পর্যটক ট্রেনটা তাল শহরে গিয়ে পৌঁছাইছে। এই জন্যই মূলত ট্রেনের শিডিউল একটু সামান্য কিছু বিপর্যয় হয়েছে।